তোর মতন বউ আমার লাগতো না, তুই কার লয়ে কি করবার আছে তুই করিস, এটা দেখবার চাই আমি।
এই গুলাম লাগা গুলাম করে মাথা ভরা আলবাম করে।
ওইটাছে কি ভাই? না না, বাড়িতে মারামারি না কে লিগা?
আচ্ছা এ ভাই এ ভাই আঙ্গত মারপিট হয় না চাচা, বিরাট শান্তিতে আছি, শান্তি।
মারপিট করো না, মারপিট করো না, মারপিট করা সংসারও ভালো না, সংসারের হামেদালি কাটা যায়।
না চাচা, হ্যাঁ যে সিলা মাছে মাছে করছি মনটা করছিল দাদা একটা বাড়ি মারা ফাড়া আলতাম।
না না, বেটা না কোনোদিন বেড়ানোর ভেজাতে হাত না তুলে। কোনটা কও?
এখন কোন বাজাই ভাই?
এই যে তোমার চটিটা দিবার আছে, হুলা হান দিন খাওয়াইলাম যে।
আচ্ছা ওটা ঠিক আছে তো যাই।
হ্যাঁ ঠিক আছে।
এই যে না থও,
কই থইতাম আমি? এই কই থইতাম আমি? কই থইতাম? হ্যাঁ কই কই থইতাম কই?
তুই আমার মারতে সত গেলি কা?
মারতাম না কিয়া? তুমি যা কও বলে আমি বলে
এই চাচা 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 আমি না গেলাম।
আমি ভাবতো গেছি গা, আমি দেখতাছি না তোমার বাপ ভঙ্গিটা। আ বেটা স্যার, স্যার বেটা তুই
মারলে কিয়া?
চাচা খাবেন খাবেন খাবেন, এত রাগ করলে কেন চাচা?
হ্যাঁ, আমি গুরাইন হারা পাইছি না, হাতের মধ্যে ইড়ালো টকলা মাথাটার মধ্যে বাড়ি আরাম যাতে পাইছ আর কি হইলো বানাই হারবা।
চাচা
হ্যাঁ, এই বেটা বেড়ি মুরাইদা বেড়া, তোরে বেড়া বেড়িয়ে দূরে মারে।
চাচা নিলে মাত ধরবো বলে দিতাছি।
আমার মারুন কে লাগিয়া? আমার মারুন কিয়া? আমার
হ্যাঁ, শর্ত কল মারে না করে সব ভাঙ্গে হালবাম।
ও গো, তোমার সামনে আমার পিছনে তুমি দাও না, আমার পিছনে তুমি দাও না।
চাচা
ও মা, তোমার সামনে পিছনে তুমি দাও না।
ওই বেড়িটার আমার সামনে তো যাবার খো নাই তো একেবারে শর্ত কল মারে ঘরে ঘরে একেবারে রগে রগে ভাঙ্গে হালবাম।
চাচা নিলে মাত ধরবো তখন লাগবো।
এই কি হইছে তোর? কি হইছে?
মাতবর সাহেব বেড়ি আমার কবুল আমি কইছি, এই বউ আমার রাগ করছে, এই চাচা হেরে আমার বউ রে এইবা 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 মারছে, কে মারবো কে?
আসাই আসাই আসাই
ও মারছি, কেলিগা মারছি, আমার যে গান কেলিগা মারছি।
কে লিখে মারবেন আরেকবার বেটি না
তাগর সটিডারে নিয়ে একদিন গুলা বাচ্চা দিয়া খাওয়াইছি, খাওয়াই সটিডা কই বাড়িতে নিয়ে তুই I I যে এই বেড়ি সোলার ভিতরে না ভান্ডি একটা লয়ে বাইরেছে, বেড়া টাকলা বেড়া মারবো। হ্যাঁ, আমারে দেখে এটা থই দিছে, কলে মারামারি বলো হয় না, আমি গুরান দিয়ে হারাইছি না, বেড়ারে ধরলে বেরিয়েছে।
বললো তো মাতবর সাহেব মায়ের ধরন আছে, আমার বউর ধরে এইবা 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 কি লাইছে।
কেলাই তোলা বেড়া, তুই বেড়া বেড়ি রাতের মার খাস, নিমুরাইতে বেড়ি মাগে মুরাইতে কুন্ডালের
ওটা রোড থামুন আরেক বেটার বেটি আপনি কি লেগে মারবেন?
মারতাম না আমি বেটা না, বেড়ানোর বাপ তোলাটা আমি দেখ পারিবি না।
বেড়া রাখছি, এটা দেখাচ্ছে, বেড়া রাখছি, এক দেখাচ্ছে তোমার, এক দেখাচ্ছে দেখে।
ভাই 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 মারো না তো মারো।
হ্যাঁ
দেখছেন মাতবর সাহেব আইনের সামনে কিভাবে মারে?
মারুন আমার সামনে আবার তুই রাস্তা তোর বেড়ি
হ্যাঁ
বোন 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 বোন।
ভাতার জানা কেডা বই রইছে নো
দেখছেন মাতবর সাহেব আইনের সামনে কিভাবে মারে আমারে?
মাথাত বালু ওরা হেরছি।
বাইগান।
ভাই আইলে তো বিরাট খারাপ ধরনের মানুষ, আমার সামনে আইনে মারপিট মারপিট লাগাই দিছ। হ্যাঁ
চিন্তা করছেন আমার সামনে টুসি মারে
ওগো, এরা যে মেল মারা রইছো, আর তুমি তো সদাই করছো না, হে যে ব্যাগ ভেঙে আনবো।
কি
এই এই ভাই
বেড়ি বাইঠেন দেহার বেড়ি মাতর রে বাইঠেন দেখবো মুসুরের ভিতরে মাতর রে দেহা
হে বেড়া এটা মাত ধরে বেড়ি এটা
আমার পিতা লাগে।
মাত ধরে বেড়ি মারে লই পড়ছেন। এই করো তা তুই তাড়াতাড়ি আরো খাবি যা বেড়া এটা পাগলা।
তোর কুটি আলবা
ভাই আইনে আজকে আমার বেড়িরে মেরে দিলাই।
মারতাম না বেড়া আয়া সিমানাত করবে বাইঠেন না বিটা মারছে বেড়িটার মধ্যে কার সামনে মারে বাতাস যায় না সব সাফ করে হারবা।
ওনানে যে বেড়িরে মারছুন আবার এটা কি হবো করছে?
কি হবো এই বেড়ির স্বভাব হইতে ভালো হবো নাইতে বেড়ি বাড়ি ছাড়বো।
মাতবর সাহেব আমি কেস করবাম তার উপরে।
আমার কেস করবি
ওরে ভাই রে, এত মার মারে নাকি?
দেখছেন মাতবর সাহেব আইনের সামনে আমারে কিভাবে মারে,
কতক্ষণ পরে পরে মারবো, কতক্ষণ পরে পরে মারতাছে,
এই তো বেড়ি লয়ে যা, মাইয়া হারবো এটা লয়ে যা তুই কে
সর্তা কল মারা থানার গেট ভাঙ্গে হারতাম না
কতক্ষণ পরে পরে মারতাছে।
গরজা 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 লে।
লড়ারবো ওইতে বেড়ি রাখবি আর নাইতে বেড়ি ছাড়ি দিবি।
চাচা পাগলা হয়ে গেছেন নাকি? চাচা আইনার বেটানা যদি বেড়ানোর উর্ফে কিছু কয়ে আইনার মানে সহ্য না।
পাগল বেড়া মানে বেড়া কইতা শুন বেটানে যদি কোনো বেড়ার আতুর গেল আমার শরীরে কিরম একটা বিড়বিড়ানি উঠে পড়ে।
অন যে এই আরো যে কত কত কেসকা লইতাছে, বেটানে বেড়ার উর্ফে নির্যাতন করতাছে, মারতাছে, এবারে এডির কি হবো?
হ্যাঁ এডির কি হবো সেদিন ফুতার বউ একটা ধরে ফিট না দিছি হরি সুতা টাইট হয়ে গেছে আরেক বেড়ার বাড়ি বাথরুম কি এই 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 অগরিডা দিয়ে দিন যে সমঝাইয়া।
এই যে এই যে এই যে
হ্যাঁ হ্যাঁ আমার টুপি দেন।
চাচা চাচা
ও বেড়া টুপি এটা যে ফিকটা শুরু টুপি কই পরে হয়েছে কেডা
শুনুন
হ্যাঁ
জানে।
শুনুন, নেবেন নেবেন। এরম আরো বহুত মানুষ আছে বেটানে জামাইরে ভিড়ে এডির কেস আমার বগল অনেক আয়া, যদি ফাড়াই দেয় না ফাইতেন না
হো খালি আমার খালি দিয়াই দিবা বেড়।
একেবারে লেভেল।
হো গামছা সিরিয়াল তাম না ফিট নার ছুড়ে।
এই তাড়াতাড়ি চাচার হোটেল পোলাও পোলাও দেখা হয় পেট পেটা।
পোলা খাওয়া দি মানে।
চাচা একটা সাংঘাতিক রে চাচা, I love you.